আসসালামু আলাইকুম, Nature of Bd_Sylhet থেকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটা আপনাদের সবার জন্য, যারা গার্ডেনিং করেন তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমি আমার ভিডিওর মধ্যে দেখাচ্ছি যে আমরা কিভাবে বরবটি গাছে কিভাবে সার দিতে হয় আজকের ভিডিওর মধ্যে। তো প্রথমত আমি বাজার থেকে তিন ধরনের সার এনেছি, ইউরিয়া সার, পটাশিয়াম সার এবং খৈল সার। আসলে ইউরিয়া সার হচ্ছে গিয়া গাছকে দ্রুত বাড়তে সহায়তা করে, আর পটাশিয়াম সার হচ্ছে গাছের যতগুলা মাটির মধ্যে যেগুলা পোকা আছে সেগুলা পটাশিয়াম সার দূর করে থাকে। আর খৈল সার হচ্ছে গিয়া গাছে ফল এবং গাছ দীর্ঘদিন বাঁচিয়ে রাখে। তো আমরা গাছের চতুর্দিক ঘুরে গাছ থেকে অর্ধেক হাত দূরে এখানে দেখছেন বরবটি গাছ আছে। বরবটি গাছ এগুলা হচ্ছে গিয়া 15 দিনের গাছ। তো 15 দিন যখন হবে গাছের পাতা একটু হলদে দেখা যাবে। যখন হলদে হবে তখন আপনারা মনে করবেন যে গাছটার মাটি থেকে বল পাচ্ছে না। তো সেই সময় আপনারা বাজার থেকে এই তিন ধরনের সার এনে দিতে পারেন। তো আমরা সার দেওয়ার পূর্বে গাছের যে চতুর্দিক আছে চতুর্দিকটা আমরা কোদাল দিয়ে ভালোভাবে কুড়ে নিতে হবে। তারপর আপনারা দেখেছিলেন আমার ভিডিওর মধ্যে গাছ থেকে প্রায় অর্ধেক হাত দূরে চতুর্দিক কুড়ে নিয়েছিলাম। কুড়ে নেওয়ার পর আমি সেখানে তিন ধরনের সার মিক্স করে সেই সারটা অবশ্যই দিয়েছি। তো সারগুলা দেওয়ার পর চতুর্দিকে যে মাটিগুলা কুড়ে রেখেছিলাম সেই মাটিগুলা আবার সেই কুড়া যে অংশটা কুড়ে নিয়েছিলাম সেই অংশটা ভরে দিতে হবে এবং চতুর্দিকে একটু মাটি উঁচু করে রেখে দিব, যাতে যে গাছের যে মূলটা আছে, যদি গাছে পানি দিই আমরা তাহলে মূলের মধ্যে পানিটা জমা থাকে। তো এই হচ্ছে আজকের আমার এই ভিডিওর মধ্যে আপনাদের কিভাবে বরবটি গাছে সার দিতে হয় সেই পদ্ধতিটা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটা ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।